আমাদের মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশকে নিয়ে এই বাংলাদেশের মানুষকে
এটা কখনোই প্রাকৃতিক বন্যা হতে পারে না, বন্যা বলে আমি মনে করি। এই ফ্যাসিস্ট মোদী সরকারের বিরুদ্ধে, তার আগ্রাসন এবং সাম্রাজ্যের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাল্লাহ।
যে ভারত কর্তৃক যে আগ্রাসন এতদিন ধরে আমরা ভুগে আসছি, এখনো তাদের সে আগ্রাসন থেমে যায়নি। তাদের যে স্বৈরাচার সরকার আমাদের দেশের উপর চাপিয়ে দিয়ে গিয়েছিল, সে সরকারকে আমরা হটাতে সক্ষম হয়েছি। এখন তারা ওই দেশে থেকেই আমাদের উপরে নতুন ধরনের ষড়যন্ত্র করে আমাদের উপরে ঝামেলা পাকানোর চেষ্টা করতেছে। ঐক্যবদ্ধভাবে তাকে তাড়িয়েছি এবং সামনে এই যে আগ্রাসন চলতেছে, এই আগ্রাসনের বিরুদ্ধে আমরা সবাই দিতে আমরা তাদের বিরুদ্ধে।
আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ 10টি জেলা প্লাবিত হয়েছে। আরও আশঙ্কা আছে, আরও কিছু জেলা প্লাবিত হতে পারে। আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং সেই সাথে আপনাদের যার যে ক্ষমতা আছে তাদের পাশে দাঁড়াবেন। বিশ্বাস করুন, আমরা আমাদের যে কোনো বিপদে, যে কোনো সমস্যায় আমরা আমাদের পাশে থাকলে সেই সমস্ত সমস্যা আমরা ইনশাল্লাহ মোকাবেলা করতে পারবো। আমরা সকল বন্যার্তদের জন্য দোয়া করব, তাদের জন্য সাহায্য এবং আপনাদের সাধ্য অনুযায়ী তাদের করবেন। আমি আপনাদের কাছে ব্যক্ত করছি।
দিয়ে দিয়েছে আমাদের 10টি জেলা, 30 লক্ষ, 30 লক্ষ আমাদের জনগণ এখনো পানিবন্দী আছে। এরপরে আবার ফারাক্কাবাদ খুলে দিয়েছে, উত্তরবঙ্গ আবার প্লাবিত হচ্ছে। এই ভারতের পরিকল্পিত আগ্রাসনের বিরুদ্ধে বাংলা জনগণ রুখে দাঁড়াবে, সমস্ত আগ্রাসন রুখে দাঁড়াবে। 17 কিলোমিটার, সেই 17 কিলোমিটারের ক্রান্তি দাঁড়াচ্ছে বিগত আমাদের। কিন্তু মহান আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা এক নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছি।
আমরা এই সাধারণ জনগণ এবং সাধারণ মজলুম জনতা আপনাদেরকে রুখে দেবে।
রহিম ভাইয়ের অ্যাকশন।
বাংলাদেশকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আপনারা জানেন, ভারতীয় সরকার মনে করে বাংলাদেশকে একটা করদ রাজ্য, তাদের গোলামি করতে হবে, তা না হলে এই বাংলাদেশকে তারা শেষ করে দেবে। এই চক্রান্তে তারা লিপ্ত হয়েছে।